নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম, প্রাণ জোড়ানো রেসিপি। এত গরমে আসলে এই গরমে যে মানুষ মনে হয় অতিষ্ঠ হয়ে যাচ্ছে, বিশেষ করে কোনো অবস্থাতে ভালো থাকা যাচ্ছে না, তার জন্য কিছুই তো খাওয়া যাচ্ছে না, তার জন্য একটা মজার রেসিপি আমি এটা তৈরি করছি, কপি আইসক্রিম। গ্লাসে কিভাবে আমরা কপি আইসক্রিম তৈরি করব সেটা আমি আজ সবার সঙ্গে শেয়ার করছি। আসলে এত গরম আর আইসক্রিম খাবো না তা কি হয়? তো আমি কিভাবে করলাম সেটা সবার সামনে শেয়ার করছি। আর এই যে গোপাল,
গোপাল আগেই খেয়ে নিচ্ছে বিস্কুট, আমি কি করে আমি এখন বানাবো, কি যন্ত্রণা আমার। বিস্কুট দেখে আগে আমার গোপাল খেয়ে নিচ্ছে, তারপরে হলো আইসক্রিম হবে আর কি। আচ্ছা,
তো এই যে আমি এই কোকোলা এক প্যাকেট বিস্কুট নিয়েছি, চকলেট বিস্কুট, এইটা আমি আইসক্রিমের মধ্যে দেব। এটা আমি কেটে বিস্কুটগুলো ঢেলে নিয়েছি, আর গোপালের হাতেই তো দেখতে পারলে প্যাকেট রয়ে গেছে। এবার আমি ব্লেন্ডার জারে আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, একদম গরুর লিকুইড দুধ জাল দিয়ে নিয়েছি, আমি জাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি চিনি এক কাপ, মানে চিনিটা যে যেমন মিষ্টি হবে, তবে এক কাপ দুধে আমার এই এক চামচ চিনি যথেষ্ট। এবার বিস্কিটগুলি দিয়ে দিলাম, কোকোলা বিস্কিটগুলি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ কফি। আসলে কফি আইসক্রিমটা অনেক টেস্ট হয়েছিল, যেটা বলে বোঝানো যাবে না। এভাবে তৈরি করে সহজেই খেতে পারো। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই ব্লেন্ডার জারে এভাবে ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি কফিটা, কফি আইসক্রিমটা গ্লাসে ঢেলে তৈরি করব। এবার আমি এগুলি ব্লেন্ড হয়ে গেছে, এবার আমি গ্লাসে ঢেলে দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। ধরো আমি এখন কিন্তু সন্ধ্যার সময় এটা করছি, আজকে সন্ধ্যা ছটার দিকে, পরের দিন আমি সকালে এগুলি বের করে নেব। তো ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত গরমে এমন একটা আইসক্রিম পেলে কার না প্রাণ জুড়িয়ে যায় বলো তো। এবার আমি এই যে এতে পলিথিন দিয়ে কিন্তু করব, মানে একদম ঘরে থাকা সাধারণ জিনিসপত্র দিয়ে আমরা আইসক্রিম করে খেতে পারি। এই একটা আইসক্রিম বাজারে কিনতে গেলে কিন্তু মিনিমাম দশ টাকা পনেরো টাকা নিচে না কিন্তু এই আইসক্রিমগুলি। এইভাবে আমি সবগুলিকে পলিথিন দিয়ে ঢেকে দিচ্ছি, আর মাঝে আমি একটু ছিদ্র করে রেখেছি কাঠি দেওয়ার জন্য।
এভাবে গার্ডার দিয়ে পেঁচিয়ে দিচ্ছি। তো এই যে আমার হয়ে গেছে। এইবার আমি মাঝে একটু ছিদ্র রেখেছি, এর মধ্যে আমি এই যে কাঠিগুলি দিয়ে দিচ্ছি। সত্যি আসলে এটা খুবই লোভনীয় আইসক্রিম, না খেলে তোমরা বুঝতে পারবে না যে কতটা টেস্টি। এভাবেই সাধারণভাবে তৈরি করে, তবে দুধটা আমি একটু জাল বেশি দিয়েছিলাম, দুধটা বেশ একটু উতল দিয়ে নিয়েছিলাম। তো এবার আমি এগুলিকে ফ্রিজে ধরে রাখছি। এই যে সবগুলি আমার হয়ে গেছে, আমার দুই প্লেট হয়েছে আর কি, এই ছোট প্লেটের। এই যে হয়ে গেছে। তার পরের দিন আমি এক প্লেট নামিয়ে নিয়েছি, এই যে আর এক প্লেট নামিয়ে আনলাম। এ কিন্তু আমার গোপালই খাচ্ছে বেশি, গোপাল ছাড়া আর কে খাবে, গোপালেরই প্রিয়। গোপাল আইসক্রিম যেদিন তৈরি করব সেদিন আর গোপাল বাড়িতে থাকে না। এবার এইগুলিকে আমি একটু জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জলের মধ্যে না দিলে কিন্তু এটা খুলতে চায় না। এবার এই কাঠিটা ধরে সিম্পলভাবে টান দিলে খুলে যাবে। এবার আমি এর এগুলি হয়ে গেছে। এবার আমি এর কাঠিটা দিয়ে টান দিয়ে যে এইভাবে টান দিলে এটা হয়ে গেছে। এবার আমার আইসক্রিমগুলি হয়ে গেছে পুরো। এটা দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।